তারেক রহমান আসবেন, তার পরিচয় কি? তার পরিচয় সে হচ্ছে জিয়াউর রহমানের ছেলে, তার পরিচয় হচ্ছে সে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে। এর বাইরে তার সে কিছু না। এর বাইরে কি সে কিছু না। এর বাইরে কি যে তার বাবা মা পরীক্ষিত নেতা। হাদিকে আমরা ধারণ করতে ব্যর্থ হয়েছি। আমার কাছে এই জিনিসটা আমি বলবো যে না, হাদিকে ধারণ করতে পেরেছি বলে ঘরে ঘরে হাদির জন্ম হয়েছে। এবং আপনি একটা জিনিস চিন্তা করেন, হাদি প্রধানমন্ত্রী না, রাষ্ট্রপতি না, কোনো সেরকম দলের প্রধান না, বহুদিন পর স্বদেশ প্রত্যাবর্তন করতেছেন তাও না, তিনি একটা কি, তিনি একটা প্ল্যাটফর্ম গঠন করছেন, যে প্ল্যাটফর্মের মূল উদ্দেশ্যটাই ছিল ভারতের আধিপত্যবাদের বিরোধিতা।
সংগঠন।
তিনি কোন এলাকায় নির্বাচন করছেন কি করছেন না সেটা মূল উদ্দেশ্য ছিল না। তার ইনকলাব যে মঞ্চ, এবং এই যে ইনকলাব শব্দের অর্থ কি, যে আমরা এখনো স্বাধীন হইনি, আমাদের ভারতীয় আধিপত্যবাদ থেকে স্বাধীন হতে হবে, এটাই তো তার মতবাদ ছিল। তো ওই জন্যে বলা হয় হাদি মরিয়ায় প্রমাণ করিল হাদি মরে নাই। এটা মধ্যে বিলাসী বলে একটা শরৎচন্দ্রের একটা ইয়া ছিল, সেখানে গল্প ছিল, সে ছোট গল্পে বলা হয়েছিল যে
হুম, গল্প, ছোট গল্প, কাদম্বিনী।
কাদম্বিনী মরিয়ায় প্রমাণ করিল যে সে মরে নাই। তো হাদির অবস্থাটা কেন বললাম, ওই জানাজায় যখন আমি যে দাঁড়ালাম তোর মানুষের মধ্যে আমি যে আবেগ দেখছি, তখন যদি একটা ডাক দেওয়া হতো, আমি জানি না আপনি ইউনূস সাহেবের যখন বক্তৃতা দিচ্ছে, ইউনূস সাহেব যখন বিচারের ব্যাপারে কিছু বললেন না, তখন যে মানুষের আক্রোশ, এবং তারপরে ইনকলাব মঞ্চের যে মুখ্য সচিব তখন যে ভাষণটা দিলেন, ওখানে যদি খালি একটা ডাক দিত তাহলে এই বাংলাদেশ তছনছ হয়ে যেত ওই মুহূর্তে। তার মানে হাজার হাজার লোক জীবন দিতে কেউ কুণ্ঠাবোধ করতো না। ওই জন্য আমি ওই দিন বলছি, দিল্লি এসে দেখে যাও হাদি মরে নাই, লক্ষ লক্ষ হাদির তুমি জন্ম দিয়ে গেছো। সো এই যে ঘৃণার জন্ম দেওয়া হলো, একটা ভুল, কি একটা ভুল, শেখ হাসিনাকে একটা মনস্টারে পরিণত করছে ইন্ডিয়া। সে একটা ভুলের জন্য আজকে ইন্ডিয়া পুরা আমাদের দেশ আজ ইন্ডিয়া বিরোধী হয়ে গেছে। দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে ব্যর্থতা কারের আগে, ওই যে আমার বোন আর একটা জিনিস বললো, প্রথম আলোদের, শোনেন শেখ মুজিব বলে গেছে তো চাটার দল রেখে গেছে, চাটার দল রেখে গেছে বলছে যে চাটার দলের উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ডেলি স্টার আর প্রথম আলো, এদের কাজই হচ্ছে চাটা।
জি
সো এর চেয়ে আর বেশি আর কিছু বলবো না। এবার দ্বিতীয় কথা আসি, ব্যর্থতা কার। ভাইয়া ভাই বললেন হাদিকে, হাদি ছোট বড়, শোনেন ইংলিশে একটা কথা ছিল অলিভার অলিভারের, size is does not a matter but chopping a wood. ও একটা খুব ছোট মানুষ ছিল, ও কাঠ কাটতে পারবে কিনা, এটা হচ্ছে বোধহয় ইন্টারমিডিয়েট আমরা পড়ছিলাম।
সো আদর্শ ধারণ করতে আপনারা তেপ্পান্ন বছর রাজনৈতিক দলগুলো আদর্শ ধারণ করতে ব্যর্থ হয়েছেন। জামাতে ইসলাম, বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল এই মনস্টারকে পনেরো বছরে নামাতে ব্যর্থ হয়েছেন। একটা বালির ট্রাক পর্যন্ত সরাতে পারিনি আমরা। সেখানে হাদির মতো, এই আমার বোনের মতো, এরাই আবাবিল পাখির মতো এসে এই জাতিকে মুক্ত করছে। তাহলে এরাই হচ্ছে সেই এই জাতির ধারক বাহক, এরাই হচ্ছে এর জন্য প্রশংসা দেয়। সেখানে কাউকে ছোট বড় কিছু করার নেই। দ্বিতীয় কথা, আমরা যারা রাজনীতি করে, ভাই যেমন রাজনীতি করেন, বিএনপি করেন, শহীদ জিয়াউর রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করছে বলেই সেদিন তালপট্টি দ্বীপ দিতে অস্বীকার করছি বলেই তাকে ইন্ডিয়া কি করলেন, হত্যা করলেন। এবং ইন্ডিয়া হত্যা করলেন কখন? যখন শেখ হাসিনাকে ভিতরে দিয়ে সতেরো দিনের মাথায়। সো সবসময় একটা জিনিস মনে রাখতে হবে, আদর্শ, আমরা রাজনৈতিক দলগুলো আদর্শের উপর ভিত্তি করে। ঢাকা আট আসনে মির্জা আব্বাস না আমার বোন না আমি, তা কিছু না, ওখানে মানুষ ভোট দেবে ধানের শীষে। ধানের শীষ মানে হচ্ছে আদর্শ। এখানে ক্যান্ডিডেট কোনো বিষয় না। তারেক রহমান আসবেন, তার পরিচয় কি? তার পরিচয় সে হচ্ছে জিয়াউর রহমানের ছেলে, তার পরিচয় হচ্ছে সে হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে। এর বাইরে তার সে কিছু না। এর বাইরে কি সে কিছু না। এর বাইরে কি যে তার বাবা মা পরীক্ষিত নেতা, তার বাবা মা এদেশকে ধারণ করছে, তার বাবা মা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আছে, সেই জন্য মানুষ ধানের শীষকে ভোট দিছে। ওই নব্বই সালে কেউ চিন্তাই করে না, আওয়ামী লীগ তো মিষ্টি বিতরণ করতেছে যে তারা ক্ষমতায় যাচ্ছে। এই প্রথম আলোরা তখন তখন ভোরের কি ভোরের কাগজ এই ছিল, তারা তখন দেশ আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগ যায়নি।
ভোরের কাগজ।
শোনেন, ক্ষমতা নির্ধারণ করে হচ্ছে আরশের মালিক, কে ক্ষমতায় যাবে আর কে ক্ষমতায় যাবে না। ওই প্রথম আলোর এই এই জরিপ টরিপের কিছু হয় না। সেই জন্যই বললাম যে আদর্শকে বিশ্বাস করতো হাদি এবং আদর্শকে লালন করা হতো, আদর্শকে পালন করা। এখানে কে ক্ষুদ্র কে বৃহৎ এটা বলে এই জুলাই অভ্যুত্থানকে অবমাননা করা হবে। আর লাস্টে যে কথাটা বলছি, ব্যর্থতা কার? শোনেন, Awami League is not a factor now. ভোটে আওয়ামী লীগের ভোট হেন তেন এগুলো আর কোনো কিছু নেই। এখন ফ্যাক্টর হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া আজকে আপনি একটা জিনিস দেখেন, কতখানি আমাদের আগরতলায় আমাদের হাই কমিশন তারা ভাঙচুর করছে, এবং এরা আজকে এক হাই কমিশন তো দিল্লিতে ভাঙচুর করে আবার আমার হাই কমিশনার প্রাণনাশের কি দিচ্ছে, থ্রেট দিচ্ছে। এ বিষয়ে আমাদের রাজনৈতিক দলগুলো সবাই একতা হয়ে আজকে কি করা উচিত ছিল? আজকে ডাক দেওয়া উচিত ছিল না? কোথায় সে? আমাদের সেই জায়গাটা কোথায়? এটাই আমাদের ব্যর্থতা। ভারতের বিরুদ্ধে আমরা এক হতে পারি না কেন? কেন আমাদের চিন্তা হয় যে ভারত আশীর্বাদ ছাড়া আমরা ক্ষমতায় যেতে পারবো না? আজকে যে ভাই আছে, আমি ওই জন্য প্রথমে কথা বলে বলছিলাম, কিন্তু তারেক রহমান ফিরে আসছেন।
শাহরিয়ার কবির, এমন কি রাজনৈতিক বক্তব্য বিভিন্ন সময় আসছে যারা ভারতকে খুশি করতে চায়, ভারত বেজার হয় বা অখুশি হয় এমন কোনো কর্মকাণ্ড করবেন, আপনি শুনেছেন যে?
এইখানে কেন এই কথাটা ওইখানে প্রথমে শুরুতেই বলছি যে আমি বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান এদেশে এসে প্রথম কাজটাই করবে, কি কাজটা করবে? আজকে এই দেখায় দিই আপনাদেরকে, আনন্দবাজার পত্রিকায় যে কথাটা আসছে যে তারেক রহমান তিনটা চুক্তি করে এদেশে আসতেছেন, উনি এসে প্রথমেই এই এই বক্তব্যটাই দিবেন যে ভারতের কাজ হচ্ছে আমাদের স্বাধীনতাকে বিকৃত করা, ভারতের কাজ হচ্ছে ন্যারেটিভ তৈরি করা যেটা অসত্য, এবং আমাদের জীবনে যতদিন হাদির মতো রক্ত আছে আমরা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে যাব। আর এই ইলেকশন যে বললেন, ইলেকশন প্রথমে বললেন না ভোট, ভোট করতে দিতে চায় না কে? আপনি একটা জিনিস বলেন তো, এই যে বললে আমি শস্যের মধ্যে ভোট, এই যে বোন সব বলছে, আমি আর ওই জন্য কিছু বলবো না।
হ্যাঁ,
স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টারা বলে আমাদের কোনো ইয়াই নাই, লোভই নাই, আমাদেরকে জনগণ বসাইছে, যেদিন বলবে চলে যেতে সেদিন চলে যাব। এই জানাজায় যখন আসিফ নজরুল ঢুকতেছিল তখন সমস্ত মানুষ, চোদ্দ পনেরো লক্ষ মানুষ ভুয়া ভুয়া বলে চিৎকার করে উঠছে। তার লজ্জা হয় না? যে সন্তানেরা তাকে জড়ায় ধরতো সবসময়, সেদিন তো সমস্ত ছেলে পেলে কাঁদতেছিল, তারা তো যে আসিফ নজরুলের বুকে মাথা দিয়ে কাঁদেনি, তাহলে তিনি ওই চেয়ার আঁকড়ায় ধরে আছেন কেন? কি কারণে? কি স্বাদ ওখানে? ও স্বাদটা হচ্ছে ও আরো কিছুদিন থাকার স্বাদ, ও স্বাদ পূরণ হবে না। ভোট আমরা পাঁচ থেকে আট তারিখে যেমন এই দেশকে পাহারা দিছি, আমরাই পাহারা দিয়ে এই ভোটটা করবো ইনশাল্লাহ, কারণ ভোট ছাড়া কোনো অল্টারনেটিভ ওয়ে নাই আমাদের সামনে, এবং ভারতীয় আধিপত্যবাদকে এই ভোটের মাধ্যমে আমরা পরাজিত করব ইনশাল্লাহ।
নেই। শাহরিয়ার কবির, যদি সর্ষের মধ্যেই ভূত থাকে, ভালো ভোট কিভাবে করবেন? উদাহরণ সৃষ্টি কিভাবে হবে? ভোট
এই এখনই বলে দিলাম, পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত তো সরকার ছিল না, বলছিল যারা যারা যে এই সরকার পড়ে গেলে দুর্ভিক্ষ হবে, হয়নি আল্লাহর ইচ্ছে ইনশাল্লাহ। যে অরাজকতার একটা দেশে পুলিশ না থাকলে, আপনি পৃথিবীর একটা দেশ দেখান তো যেখানে পুলিশ নাই, তিনটা দিন কিছু হয়নি, আর আজকে আপনি বলতেছেন কার উপর আপনি ভরসা করবেন বলেন? পুলিশ নাই, এটা তো এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। আপনি এই আর্মি, নেভি, এয়ারফোর্স কার কত জায়গায় দিবেন? তাহলে ভোটটা যদি করতে চায় এদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো যদি কমিটমেন্ট হয়, যেমন কেন ওই যে ভাইকে হয়তো আমি বুঝাতে পারিনি, হাদির আদর্শটা কি ছিল জানেন? এদেশের ভোটের ভোটের অরাজকতা হয় দুটা জিনিস দিয়ে, টাকা আর মাসল। হাদির এই দুটার কোনোটাই ছিল না। মানুষ টাকা পকেটে গুঁজে দিচ্ছে, সে সন্ধ্যাবেলা সে হিসাব দিয়ে দিচ্ছে। এই যে পরিচ্ছন্নতা, এই পরিচ্ছন্নতা যদি থাকে, আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে এই কমিটমেন্ট থাকে। আর সরকার তো মধ্যে যে ভূত আছে সে ভূত তো চায় না ইলেকশন হোক, কারণ তারা তো দুই হাজার সাত আটের পুনরাবৃত্তি করতে চাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। তাদের আরো খায়েশ আছে কিছুদিন ক্ষমতায় থাকা, সে খায়েশ ইনশাল্লাহ আমরা পূরণ হতে দিব না। হাদিরা মরে যে বলছে যে লক্ষ হাদি জন্ম নিছে, আমরাই ভোট কেন্দ্রে পাহারা দিব। আর আমরা যদি ভোট চুরি না করি, ভোট কেন শান্তিপূর্ণ হবে না? এবং আরো একটা জিনিস আপনাকে, এবারে ভোট কিন্তু পার্লামেন্টের ভোট না খালি, এবারে ভোট আমাদের ভাগ্যের পরিবর্তনের ভোট, জুলাই সনদের ভোট।
গণভোটও আছে।
জুলাই সনদ মানে ভারতীয় আধিপত্যবাদের কবর রচনার ভোট। সো এই ভোটকে পাহারা দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব, এই ভোটকে পাহারা দেওয়া আমাদের ইমানি দায়িত্ব, এবং এই ভোট হতে হবে, এবং এই ভোটটা আমাদেরকেই করতে হবে। এই ভোটের জন্য দেখেন, যেদিন তফসিল ঘোষণা করা হলো সেই দিন রাতের বেলা রাষ্ট্রপতি হোয়াটসঅ্যাপে রয়টার্সে কিভাবে সে সাক্ষাৎকার দেয়, বাংলাদেশের রাষ্ট্রপতি সে হোয়াটসঅ্যাপে কিভাবে, সে তো শোনেন চুপ্পু সাহেব, এবার এইগুলো কথা বললে তো বহু কথা, চুপ্পু সাহেব কোন কোন কোম্পানির শেয়ার হোল্ডার ছিলেন এবং কোথায় থেকে কত টাকা নিয়েছে দেশের মানুষ সব জানে, তার নৈতিকতা নিয়ে সবাই জানে।
সাক্ষাৎকার দিলেন।
তাকে ওখানে রাখা হয়েছে যে টিউটুলার হেড। সে একটা কাজ উনি উনি পদত্যাগ করতে চান, উনি থাকতে চান না, উনি এখন বরং ভালো আছেন, নাহলে চোদ্দ শিখের মধ্যে থাকতে হইতো। রাষ্ট্রপতি চুপ্পু সাহেব এখানে না থাকলে চোদ্দ শিখের মধ্যে, এবং ওটার ওটা ভালো লাগতেছে না, চোদ্দ শিখেই তিনি থাকতে চান। তো উনি হোয়াটসঅ্যাপে কিভাবে আমার দেশকে এই কাজটা করলেন, এবং সেটা কোন দিন করলেন উনি? তফসিল ঘোষণার দিন। এবার দ্বিতীয় দেখেন যে লিস্টটা বাড়াইছে পঞ্চাশ জনের হিট লিস্ট, সেই লিস্টটাও বাড়ালো কিন্তু তফসিল ঘোষণার দিন। আপনি কিছু জিনিস অ্যাড করেন একটার সাথে আর একটা। এই যে হিট লিস্ট, এই হিট লিস্টটা কার ওয়েবসাইটে বের হলো? রোকেয়া প্রাচী যে ওয়েবসাইট চালায় সেই ওয়েবসাইটে বের হলো। তারই পরিপ্রেক্ষিতে শুক্রবার আমার ভাই হাদিকে গুলি করা হলো। তাহলে এই চেনটা যদি আপনি টানেন তাহলে কি দেখতেছেন, এটা তার সামনে বাড়বে। কিন্তু এখন আপনাকে বলি, যেমন আজকে সরকার আমাকে গানম্যান দিচ্ছে, সরকার আমাকে, আমি না আমি না বলার পরও আজকে নিজে থেকে তারা সকাল থেকে বারবার ফোন করে আজকে আমাকে গানম্যান দিচ্ছে। সো সরকারের মধ্যে কিছু লোক আছে, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হয়, ডক্টর ইউনূস না থাকলে আজকে আমরা এই যে জায়গায় যতটুকু আসি এটাও থাকতে পারতাম না ভাই। ডক্টর ইউনূস আছে বলে আমরা ওইভাবে চোখে চোখ রেখে ইন্ডিয়ার সাথে কথা বলে বলি যে সাম্যর মতো কথা বলো, কারণ আমাদের সাথে তো ইন্ডিয়ার জনগণের সাথে তো আমাদের কোনো বিরোধ নাই। একটা দেখেন সাউথ ব্লক, সেটা হচ্ছে দিল্লি, এই দিল্লির সাউথ ব্লকে হচ্ছে কংগ্রেস থাকুক আর বিজেপি থাকুক, তারা সবসময় বাংলাদেশকে করদ রাষ্ট্র বানাতে চায়। কিন্তু ভারতের যে সাধারণ মানুষ, কেন আমাদের জুলাইয়ের জন্য কি কলকাতার নায়ক নায়িকারা সবাই মিছিল করেননি? করছেন তো। সো আপনি কেন দুইটা দেশের জনগণকে মুখামুখি করে দিবেন? মুখামুখি করে এটা হচ্ছে অপসংস্কৃতি, দুইটা দেশের জনগণের না। দ্বিতীয় যে কথাটা বললেন, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি চাই, এক লাইনে শেষ করে দিচ্ছি, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি আমরা চাই তাহলে আমাদের যে ভোটের কথা বলছেন, আপনি যে আমাকে প্রশ্নটা করলেন, দেখেন দেখেন আপনি যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিলেন, আপনি এখন আর্মিকে যদি এই পাওয়ার না দেন সে ইয়ার মধ্যে ঢুকতে পারবে কি বুথে ঢুকতে পারবে?
জি, যে নির্ভয় পরিবেশ তৈরি হবে কিভাবে? হ্যাঁ,
তাহলে একটা বুথে রিগিং হলে আর্মি কি ওই গানের মতো বলবে চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে? এটা তো হতে পারে না। সেই জন্যই বলছে আমাদেরকে ক্ষমতা দিলে ফুল ক্ষমতা দাও, আমরা যাতে, কারণ আমাদের সেনাবাহিনী আমাদের গর্ব, এই সেনাবাহিনীকে ছাড়া আর আপনার কোনো কারো উপর নির্ভর করা আর আস্থার ওই একটা জায়গায় বাকি আছে।
আস্থা রাখার কোন,
সো ওই ইনস্টিটিউশনকে আপনারা দয়া করে ধ্বংস করেন না, ওই ইনস্টিটিউশনকে ক্ষমতা দেন, সাথে তো আমরা জনগণ অতন্ত্র প্রহরী আছি।
জি।